আমরা গ্রাম পুলিশ, আমাদের দাবি হচ্ছে আমাদের জাতীয়করণ, আমাদের বেতন দেওয়া হয় ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের বর্তমান বাজারে ছয় হাজার পাঁচশো টাকা আমাদের পরিবার, আমাদের ফ্যামিলি চলে না। একজন রিক্সা চালক বিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করে, আর আমরা আমাদের গায়ে সরকারি সরকারি পোশাক, সরকারি সব কিছু, কিন্তু আমরা সরকারের বেতন পাই না। আমরা গ্রামের প্রতিটা জায়গা অলিতে গলিতে নিরাপত্তা দিয়ে থাকি। যে কোনো অশৃঙ্খলা, যে কোনো বিশৃঙ্খলা আমরা শৃঙ্খলাবদ্ধ রাখি। আমরা পুলিশ পুলিশ প্রশাসনকে সহযোগিতা করি, আমরা আমাদের ইউনিয়নকে সহযোগিতা করি, আমরা সরকারকে সহযোগিতা করি, আমরা সব সরকারি কাজ করি, কিন্তু আমাদের বেতন ঠিকমতো দেওয়া হয় না। ছয় হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হয়, কিন্তু এটা নিয়মিত দেওয়া হয় না। এটা তিন মাস চার মাস পর দেওয়া হয়। এটা দিয়ে আমরা আমাদের চলে না। আমরা এখানে আসছি, আমরা ঋণীগ্রস্ত, আমরা কেউ ভালো নাই, আমরা সবাই খারাপ অবস্থানে আছি। এই খারাপ অবস্থান থেকে বাঁচার জন্য আজকে আমরা এই কাতারে দাঁড়াইছি। আমরা আমি আমরা আমার সহযোগী প্রতিজনে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ চাই। মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ ছাড়া আমরা এখান থেকে যাব না।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার প্রতি আকুল আবেদন, বাংলা গ্রাম পুলিশ যেন জাতীয়করণ করা হয়। বাংলা গ্রাম পুলিশ চব্বিশ ঘন্টা নিয়োজিত, তার দায়িত্ব অবহেলিত করে না, কোনো ঘুষ খায় না, কোনো দুর্নীতি করে না। বাংলা গ্রাম পুলিশ বাহিনী একটি সচ্ছল বাহিনী, তাদের পরিবার অভাব অনটনে কাটে এবং তারা প্রতিটি পরিবার ঋণগ্রস্ত এবং অভাব অনটনে তারা ভুক্তভোগী। তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব আমরা সঠিকভাবে নিতে পারি না, আমাদের বাবা মার মুখে হাসি ফোটাতে পারি না, আমাদের পোশাক আশাক কেনার মতো টাকা থাকে না, নানান অভাব অনটন জর্জরিত। আপনি বঙ্গবন্ধুর স্বপ্নকে, বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল বাংলার গ্রাম পুলিশ একটা আধুনিক বাহিনীতে রূপান্তরিত হবে, আপনি বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করুন এবং আমাদের দেশের স্বাধীন দেশের গ্রাম পুলিশ স্মার্ট বাংলার গ্রাম পুলিশ বাহিনীতে রূপান্তরিত হোক। আমাদের পোশাক আশাক দেখলে মনে হয় আমরা একটা পুলিশ বাহিনী।
আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছি। আমাদের একটাই অধিকার, একটা দাবি, আমরা জাতীয় বেতন স্কেলে আওতাভুক্ত হতে চাই। আমরা একবারে ঠেকে গেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সকল আবেদন করছি, আমাদের যেন জাতীয় বেতন স্কেল করে দেয়।
বলেন বলেন।
আমাদের সমস্ত ইউনিয়ন পরিষদ থেকে কাজ করে, যেরকম গ্রামের চোর চারটাল, জন্ম নিবন্ধন, মাতৃত্ব ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা আমরা খবর দিয়ে থাকি। মেম্বারদের যে কোনো কাজে আমরা আমাদের তাকে আমরা সহযোগিতা করি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের, থানা, ইউএনও স্যারের আমরা সব কাজ করে থাকি। তারপর আমরা ন্যায্য অধিকার বুঝে পাই না।
আপনারা প্রেস ক্লাবের সামনে কিসের দাবি নিয়ে দাঁড়িয়েছেন?
আমরা জাতীয়করণ চাই।
যদি আপনাদের এই জাতীয়করণ না হয়, আপনারা কি আরো কঠোরতম কোনো পদক্ষেপ নেবেন কিনা?
না না, আমরা মারামারি করতে যাবো না। আমাদের একটাই দাবি, মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদের দিকে দেখে, আমরা একবারে গরিব মানুষ, আমাদের দিকে তিনি যেন দেখে আমাদের জাতীয় বেতন স্কেল করে দেয়, এটাই আমাদের দাবি।
আমরা এক মুঠো ডাল ভাত খেতে পারি না, আমাদের ছেলে মেয়েরা মানুষ করতে পারি না। আমরা
বলেন বলেন।
আমি সারাদিন ডিউটি করে, আমি রাত্রে চার দিন নাইট ডিউটি করে ঢাকা ঢাকায় আইসে অবস্থান করছি। ঢাকা আসতে তো টাকা লাগে, টাকা ছাড়া তো ঢাকা আসা যায় না। তো কষ্ট মষ্ট করে এই বৃষ্টির মধ্যে ভিজে আমরা জীবন থেকে আমরা সবাই মিলে আইসি এখানে। আমাদের দাবি হলো জাতীয়করণ, এক দফা এক দাবি জাতীয়করণ। মার কাছে আমরা চাই যে আমাদের ছেলে মেয়ে নিয়ে যেন যদি দুদিনে ডাল ভাত খাইতে পারি। আর আমরা হইলো এই ব্রিটিশ আমলের থেকে হইলো চৌকিদার। তো আমরা মাননীয় মা যদি যদি আমরা যদি জাতীয়করণ না করতো, যদি আমাদের সম্মান যদি না দিত, তাহলে এই গ্রাম পুলিশের পোশাকটা না না দিতে পারতো। তা আমাদেরকে দিয়া আমাদের যদি ছেলে মেয়ে নিয়ে যদি ভিক্ষা করতে হয়, তাহলে এ জীবন রাখাতে না রাখাই ভালো। তা আমরা আমাদের যে যে সময় আমরা চৌকিদার আসিলাম, তখন পুলিশ, আপনার নৌবাহিনী আরো অন্য অন্য বাহিনী আসিল না, আমরা ছিলাম চৌকিদার ছিলাম। তো আমরা গর্ব করি চৌকিদার ছিলাম, ভালো ছিলাম। এখন গ্রাম পুলিশকে, হ্যাঁ গ্রাম পুলিশের ইয়া দিয়া পুলিশ নাম দিয়ে জড়িত দিয়ে সেরা, হ্যাঁ আমাদেরকে এত কষ্টের মধ্যে মানবতার মা রাখছে, আমাদের কিন্তু খোঁজখবর রাখে না। তা আমরা কিভাবে চলবো? আমার মেয়ে অসুস্থ, জানেন আপনারা যে আমার মেয়ের চিকিৎসা করতে পারি না, আমরা খাইতে পারি না। তো তাহলে আমরা কি কি আশ্বাস নিয়ে ডিজিটাল বাংলাদেশে আমরা চলবো, থাকবো, আমরা খাবো? তো আমরা যদি জাতীয় স্কেল চাই, আমরা যদি না দেয় তাহলে তো আমাদের এক এক দফা এক দাবি আমরা যাবো না, হতে মৃত্যু এনে জাতীয়করণ আমাদের রাইট দিয়ে দিবে মা, নাহলে আমাদের মৃত্যু বরণ হবে।